আমার ভাইরা, এই সমাজের মধ্যে যদি আজকে ইসলাম ক্ষমতায় থাকতো, তাহলে আজকে ওসমান হাদির মতো এমন ছেলেকে আজকে গুলি করে শহীদ করা হতো না। কথা বলেন ঠিক কিনা? যদি আজকে ইসলাম ক্ষমতায় থাকতো, এই দেশের মধ্যে কোন মানুষ, একটা মানুষও দুর্নীতির শিকার হতো না। কথা বলেন ঠিক? আজকে আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞা নিতে হবে, এই দেশের মধ্যে যে করেই হোক 16 কোটি মানুষ, আমরা 18 কোটি মানুষ এই বাংলাদেশের মধ্যে রয়েছি, এই বাংলাদেশের মধ্যে ইসলামকে ক্ষমতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার অন্তর্গত ভাঙ্গার মুখ এই কক্সবাজার চকরিয়া উপজেলার সর্ববৃহত্তর দ্বীনি সংগঠন নুরানি কাফেলার উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক 32তম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আজ প্রথম দিনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালের অবস্থানরতা সম্মানিত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর যা রব্বুল ইজ্জাত আমাদেরকে আখের জামানায়, ফিতনার জামানায় এই এলাকার মধ্যে একটি জান্নাতের বাগান তৈরি করে দিয়েছেন। এই জন্য আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন দিল থেকে শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম বিশ্বসভার সভাপতি, মুক্তির দিশারি, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুল আম্বিয়া, ইমামুল আতকিয়া, হাবিবু রব্বিল আলামিন নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে আজ থেকে 1500 বছর আগে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হিসেবে প্রেরণ করেছেন, কথা বলেন ঠিক কিনা? অবশ্যই তারপরে আজও পর্যন্ত পৃথিবীতে কোনো নবী এবং রাসূল আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে হাকিম থেকে সূরা বানী ইসরাইলের একটি আয়াতের কিছু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের শুরুতে বলতেছেন ওয়াকাদা আয় আমারা, আল্লাহ তাআলা আদেশ করছেন। কি আদেশ? আল্লাহ তা'বুদু, তোমরা আর কাহারো ইবাদত করবে না, ইল্লা ইয়াহু। মুসলমান জোরে আওয়াজ করে বলবেন, আমরা ইবাদত করব কার? আমার ভাইরা, আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি এই ধারণা করো যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? হ্যাঁ, ও আনতুম ইলাইনা লা তুরজাউন, এবং আমি আল্লাহর কাছে যে তোমাদেরকে ফিরে আসতে হবে না, তোমরা কি এইটা ধারণা করেছো? আল্লাহ তাআলা অনর্থক জিন এবং ইনসানকে সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। মুসলমান জোরে আওয়াজ করে বলবেন, আমরা ইবাদত করব কার? এক আল্লাহ ছাড়া আমরা আর কাহারও সামনে মাথা নত করব না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, লক্ষ্য করে শুনবেন। ও চকরিয়া এলাকার মুসলমান, ও ভাঙ্গার মুখ এলাকার মুসলমান, ও নুরানি কাফেলার সদস্যবৃন্দ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আর কারো ইবাদত করবে না, একমাত্র ইবাদত করবেন কার? কোরআনুল কারীমের অন্য এক আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ তাআলা বলছেন, ইবাদত করো আমি আল্লাহর, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কিন্তু খবরদার বান্দা, আমি আল্লাহর সাথে তোমরা আর কাউকে শরীক কইরো না। কোরআনুল কারীমের অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, ফা'বুদনি, অতএব তোমরা ইবাদত করো আমি আল্লাহ। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন এই আসমান বানাইছেন, রব্বুল আলামিন এই জমিন বানাইছেন। এই আসমানের মালিক কে? জোরে বলেন না কে? এই জমিনের মালিক আমার আল্লাহ, আসমানের মালিক আমার আল্লাহ। গোটা কুল কায়নাতের মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর মালিক আমার আল্লাহ। যদি সব কিছুর মালিক আমার আল্লাহ হয়ে থাকে, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত চলবে। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। রব্বুল আলামিন বলছেন, ওহে ফেরেশতারা, আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি বানাতে চাই। অর্থাৎ এই প্রতিনিধি আল্লাহ তাআলা কেন সৃষ্টি করতে চান? কারণ তারা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে, আল্লাহর হুকুমতকে বাস্তবায়ন করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকে আমাদের সমাজের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, সমাজের মধ্যে আমরা লক্ষ্য করলে দেখা যায় আজকে আমরা ইসলামের মধ্যে পুরাপুরি নাই। যদি আজকে এই সমাজের মধ্যে দিন থাকতো, যদি আজকে হুকুমত এলাহি এই সমাজের মধ্যে থাকতো, ইসলামী শাসন ব্যবস্থা যদি আজকে আমাদের সমাজের মধ্যে থাকতো, তাহলে এই সমাজের মধ্যে কোনো মানুষ আজকে চাঁদাবাজি করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই সমাজের মধ্যে যদি আজকে ইসলাম ক্ষমতায় থাকতো, তাহলে আজকে ওসমান হাদির মতো এমন ছেলেকে আজকে গুলি করে শহীদ করা হতো না। কথা বলেন ঠিক কিনা? যদি আজকে ইসলাম ক্ষমতায় থাকতো, এই দেশের মধ্যে কোন মানুষ, একটা মানুষও দুর্নীতির শিকার হতো না। কথা বলেন ঠিক? আজকে আমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞা নিতে হবে, এই দেশের মধ্যে যে করেই হোক 16 কোটি মানুষ, আমরা 18 কোটি মানুষ এই বাংলাদেশের মধ্যে রয়েছি, এই বাংলাদেশের মধ্যে ইসলামকে ক্ষমতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রব্বুল আলামিন যে বললেন তোমরা আর কাহারও ইবাদত করবে না। আমার ভাইয়েরা, আমরা যদি হাদিস শরীফের মধ্যে তাকাই এবং পবিত্র কোরআনুল কারীমের দিকে তাকাই, তাহলে আমরা লক্ষ্য করলে দেখব ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم بني الإسلام على خمس। আমার ভাইয়েরা, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি আমার ইরশাদ করে বলেন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। কয়টি? এক নাম্বার হলো এই সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। কথা বলেন ঠিক কিনা? এরপরে নবীজি আমার বললেন ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রব্বুল আলামিন যে বললেন কোরআনুল কারীমের মধ্যে তোমরা আর কাহারও ইবাদত করবে না। এখন আসেন আমরা হাদিস শরীফের মধ্যে যদি তাকাই, সবচাইতে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় আমল কোনটি? আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سألت النبي صلى الله عليه وآله وسلم أي الأعمال أحب إلى الله تعالى। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় আমল কোনটি? নবী আমার বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দনীয় আমল। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এই নামাজ কি জিনিস? নামাজ হলো আল্লাহর হুকুম, কথা বলেন ঠিক কিনা? এই নামাজ কি? নামাজ হলো ইসলামের স্তম্ভ। এই নামাজ কি জিনিস? নামাজ হলো জান্নাতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ। এই নামাজ হলো জান্নাতের চাবি, কথা বলেন ঠিক কি না?
আমার ভাইয়েরা, নামাজ কি? নামাজ হলো বান্দা আল্লাহর সাথে যে সম্পর্ক করবে, বান্দার সাথে রবের সাথে যেই সম্পর্কটা তৈরি হবে, এই সম্পর্ক তৈরির মাধ্যম হচ্ছে নামাজ। আমার ভাইয়েরা, পবিত্র কোরআনুল কারীমের দিকে যদি আমরা লক্ষ্য করি, কোরআনুল কারীমের মধ্যে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো আল্লাহ তাআলা বলছেন, ওহে ঈমানদারেরা, তোমরা এই নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও কিসের মাধ্যমে? বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের দ্বারা। আমার ভাইয়েরা, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই, আমরা যখন কেরাত পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার ভাইয়েরা, আমরা বলি ইয়াকা না'বুদু, রব্বুল আলামিন, ওহে পরওয়ারদিগার আল্লাহ, ইয়াকা না'বুদু, নিশ্চয়ই আমরা তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমার কাছে আমরা সাহায্য চাই। আমার ভাইয়েরা, আমরা ইবাদত করি কার? কথা বলে না। ইবাদত করি কার? আল্লাহ। আমরা সাহায্য চাইবো কার কাছে? আমরা ইবাদত করব আল্লাহর। এই ইবাদতটা আমরা কিভাবে করব? আল্লাহর নবী, রহমতের নবী আমার যেইভাবে শিখিয়েছেন, নবীজির শিখানো পদ্ধতিতে আমরা ইবাদত করব। কথা বলেন ঠিক কিনা? নিজের মন গড়া মতো ইবাদত করলে হবে না। আমার ভাইয়েরা, এই নামাজ হলো মুমিন বান্দার মেরাজ। আস-সালাতু মি'রাজুল মুমিনিন। আমার ভাইরা, এই নামাজ যে আমরা পড়ব দিনের মধ্যে কয়বার? কথা বলে না, কয়বার? আমরা যদি সমাজের মধ্যে লক্ষ্য করি, সমাজের মধ্যে কয়েক শ্রেণীর নামাজি পাওয়া যায়। এক নাম্বার নামাজি হলো তারা সাপ্তাহিক মুসল্লি। তারা কি মুসল্লি? সপ্তাহের মধ্যে শুধু কি জুমার নামাজি রয়েছে নাকি আর পাঁচ ওয়াক্ত নামাজ নাই? দেখবেন আজকে জুমার দিন গিয়েছে, জুমার দিন মসজিদের মধ্যে মুসল্লির জায়গা হয় না, অথচ আজকেই কিন্তু ফজরের নামাজও গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জুমার সময় যে মুসল্লিগুলা মসজিদে আসলো, ফজরের সময় তারা কোথায় ছিল?
ফজরের সময় তারা কোথায় ছিলেন? তারা তো ঘরের মধ্যেই ছিলেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, জুমার নামাজ চলে গেল। জুমার নামাজ যাওয়ার পরে সামনে একটু আগে মাত্র আমরা যে নামাজ আদায় করলাম আসরের নামাজ, মুসলমান জোরে আওয়াজ করে বলবেন, জুমার নামাজের সময় যেই লোকগুলো আপনারা মসজিদের মধ্যে দেখেছিলেন, ওই লোকগুলো কি আপনারা আসরের নামাজে পাইছেন কি? হ্যাঁ, তো আমাদের সমাজের মধ্যে মুসল্লিদের মধ্যে এক প্রকারের মুসল্লি হইতেছে সাপ্তাহিক মুসল্লি। তারা শুধু সপ্তাহে একদিন নামাজ পড়ে। আমার ভাইয়েরা, এই সাপ্তাহিক মুসল্লি যারা সপ্তাহে একদিন একটু আসেন, সালাম আলাইকুম, যে আমি নামাজ পড়তে আসছি, এই নামাজ দিয়ে কি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? কথা বলেন। আমার ভাইয়েরা, আরেক ধরনের নামাজি হচ্ছে বাৎসরিক মুসল্লি। তারা শুধু ঈদগাহে উপস্থিত হয় বছরে দুইবার। কয়বার? আমার ভাইয়েরা, দুই ঈদের নামাজ পড়তে তারা উপস্থিত হয় বছরে দুইবার। প্রিয় চকরিয়াবাসী, আমি আলোচনার দীর্ঘায়িত করার সুযোগ নাই। আসলে আজকে আমার মূল প্রোগ্রাম হচ্ছে আপনার পেকুয়াতে। আপনাদের এই সংগঠনের সভাপতি রাসেল ভাই এবং আরেকজন ভাই আছেন এহসানুল হক ভাই, আমার খুব মহাব্বতের ভাই, কলেজের টুকরা ভাই, এবং এই নুরানি কাফেলার যতগুলো সদস্য আছে সবাইকে আমি মহাব্বত করি, ভালোবাসি। যোগ্য যোগ্য ওলামায়ে কেরামগণ আজকে বয়ান করবেন, কালকেও বয়ান করবেন, বিশেষ করে আজকে সম্ভবত বয়ান করবেন মাওলানা এনামুল হক আজাদি, যিনি ডক্টর সৈয়দ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহাব জৌনপুরী হুজুরের একেবারে হাতে গড়া ছাত্র, এবং আগামীকালকে যিনি বয়ান করবেন মাওলানা এমদাদুল হক সুলতানি ভাই, তিনি আমার খুব কাছের মানুষ, আমরা পাশাপাশি মসজিদে খেদমত করেছি। হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। দোয়া করি আল্লাহ তাআলা যেন এই নুরানি কাফেলার মাহফিলকে কবুল করেন। যারা টাকা দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করেছেন এবং যারা এই মাহফিলে আসবে সবাইকে যেন আল্লাহ তাআলা মৃত্যুর পরে বিনা আযাবে বিনা হিসাবে ফার্স্ট চান্সে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন। সকলে পড়ি আমিন।